ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ এই পুণ্য সন্ধ্যায় পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। তিনি বলেছেন, আমরা ছোটবেলায় পড়েছি জলের আরেক নাম জীবন। জলের আরেক নাম জীবন কেন? জল নিরপেক্ষ, তাকে যে পাত্রে রাখি সেই পাত্রের আকার ধারণ করে, তাতে যে রং মেশাই সেই রং ধারণ করে। সুগন্ধি মেশালে সুগন্ধ বিতরণ করে, দুর্গন্ধ মেশালে দুর্গন্ধ। জলে চিনি মেশালে মিষ্টি হয়ে যায়, লবণ মেশালে ন্যূনতা। জলের নিজস্ব কোনো আকার, রূপ, গন্ধ, স্বাদ নেই। আমি যেমন চাই জল তেমন হয়, তেমনি আমার জীবনটাও সম্পূর্ণ নিরপেক্ষ, জলের মতো। আমি যেমন রং ঢালি আমার জীবন তেমনভাবে রঙিন হয়ে ওঠে। যেমন আকার দিতে চাই তেমন আকার ধারণ করে। আমি চাইলে আমার জীবন দিব্য জীবন হয়ে ওঠে। আমার চাওয়াতেই প্রবৃত্তিমুখর জীবন হয়ে ওঠে। আমার জীবনের জন্য সম্পূর্ণভাবে আমি দায়ী। আমি চাইলেই আমার জীবনকে মহাজীবনের সাথে যুক্ত করতে পারি। কয়েক মাস পূর্বের এই অমৃতময় কথাগুলি আচার্যদেবের। জয় গুরু।